আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা সবাই জুলাই অভ্যুত্থানের জন্য গর্ব করি এবং আমরা বলি এটা আমাদের একটা বড় কাজ এবং এই অভ্যুত্থান এই গণ আন্দোলন করতে যে যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন তাদের তালিকা করতে না পারাটা যথাযথ তালিকা করতে না পারাটা আমি বিভিন্ন সময় বলেছি এটা হলো এই সরকারের একটা বড় ব্যর্থতা তারপরও কিছু লোক আহত হিসাবে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন নিজেরা এসে করেছেন আবার কিছু নাম শহীদ হিসেবেও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে এখন এতদিন পরে এসে দেখা যাচ্ছে এখানে প্রচুর ভুলভ্রান্তি আছে যিনি এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হননি অন্য কোনো সময় অন্য কোনো ঘটনায় মারা গেছেন কেউ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন কেউ ছিনতাই করতে যে গণপিটুনিতে মারা গেছেন কেউ আবার নিজেই অস্ত্র লুট করে ফেরার সময় নিজের অস্ত্রে গুলিতে লেগে রক্তক্ষণে মারা গেছেন এরকম অনেক ঘটনা তাদের নামও কিন্তু শহীদ হিসাবে জুলাই অভ্যুত্থানে শহীদ হিসাবে তালিকার নাম অন্তর্ভুক্ত হয়েছে আবার যারা আহত হয়েছেন পারিবারিক সূত্রতার কারণে অথবা পাঁচই আগস্টের পরে আহত হয়েছেন তাদেরও অনেকের নাম এই তালিকায় ঢুকে গেছে এটা কেন ঘটল কিভাবে ঘটল এবং এই যে অভিযোগগুলো ঢুকে গেছে কথাটা আমি বললাম এটা আমি পেলাম কোথায় এ সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে আমি পেলাম এটা একটা অনলাইন পত্রিকা বাংলা নিউজ তারা করেছে এবং রিপোর্টার ছিল রেজাউল করিম রাজা উনি এটা সিনিয়র করসপান্ডেন্ট এই রিপোর্টারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ ব্রেক করেছেন এবং এই নিউজটাতে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ঘটনাও উনি কিন্তু এখানে বর্ণনা করেছেন যেমন ধরা যাক আমি দু একটা ঘটনা আপনাদেরকে পড়ে শোনাই যেমন ধরা যাক উত্তরা পাঁচ নম্বর সেক্টরের মোহাম্মদ ইলিয়াস হোসেন হিরন তার বাড়িতে গত বছরের সাত আগস্টের আগস্ট আগস্টে পূর্ব শত্রুতার জেরে কিছু লোক হামলা করে সেই হামলায় তিনি আহত হন পরে মেডিকেল ডকুমেন্টস জালিয়াতির মাধ্যমে নিজেকে জুলাই যোদ্ধা হিসাবে তালিকাভুক্ত করেন এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকার চেকও নিয়ে যান মানে ভদ্রলোক আহত হয়েছে সাত তারিখে মানে পাঁচ আগস্টের পরে সেই লোক ওই তার যে চিকিৎসার কাগজপত্র দেখিয়ে অলরেডি তালিকাভুক্ত হয়েছে এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকাও নিয়ে চলে গেছে এরকম আরেক লোক মোহাম্মদ জাফরাদের জাফরাবাদের মোহাম্মদ লিটন সে করেছে কি চোদ্দ জুলাই সে রাজীব ভাস্কর্যের সামনে আন্দোলনে আহত হয়েছে বলে দাবি করে পরে আবার কখনও বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে আহত হয়েছে প্রকৃতপক্ষে তিনি জুলাই বিপ্লবে আহত হননি তিনিও প্রতারণা করে কিন্তু নিজের নাম এই তালিকা লিখিয়েছেন এবং এক লাখ টাকা নিয়ে নিছেন আবার ধরেন নোয়াখালী এলাকার চাটখিলে মোহাম্মদ হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ ইমতিয়াজ হোসেন তিনি একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন পাঁচ আগস্ট সরকারের পতনের পর পতন হলে তিনি চাটখির থানা লুট করতে গিয়ে একটি অস্ত্র নিয়ে পালিয়ে যান পরে পথে অসাবধানতায় লুট করা অস্ত্র দিয়ে নিজের পায়ে গুলিবিদ্ধ হন এরপর অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয় তিনিও জুলাই অভ্যুত্থানের শহীদের নামের তালিকায় নিজের নাম মানে তার নাম বসিয়ে দেওয়া হয়েছে তার আত্মীয় স্বজন এই কাজটা করেছেন একই রকম ডেমরাত বহিরটেঙ্গা এলাকার মোহাম্মদ সেকান্দর আলী ছেলে আবু বছরের নয় আগস্ট মানে পাঁচ আগস্টের চার দিন পরে নয় আগস্ট শুক্রবার এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে গণপিটির ভিত্তি নিহত হন শহীদের নামের তালিকায় আবু সাহেদও যুক্ত হয়েছেন মানে তার পরিবার টাকা পয়সা পাবে এরকম কিন্তু অনেক ঘটনা ঘটেছে যেমন যাত্রাবাড়িতে তেরো আগস্ট মানে ওই ঘটনারও আট দিন পরে পড়াটা আনতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান হলো বিজয় নাম এক লোক তার নাম এই শহীদের তালিকায় আছে তো এরকম আরো অনেক থেকে অনেক বড় হয়ে যাবে এই যে এত লোকের নামগুলি আছে এগুলি কিভাবে ঢুকলো কেন ঢুকতে পারলো দেখেন ওই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু যে মুক্তিযোদ্ধার তালিকা করতে যেয়ে প্রতিদিনই মুক্তিযুদ্ধের তালিকায় বাড়ে এমনও দেখা গেছে যে বাবা মার বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের পরে তার সহতারা অনেকে মুক্তিযুদ্ধ হয়ে গেছে আবার একটা দেখেছিলাম যিনি ছিলেন রাজাকার শান্তি কমিটির লিডার ছিলেন তিনিও মুক্তিযুদ্ধ হয়ে গেছেন এবং তার নামে সরকার আবার এলাকায় একটা মুক্তিযুদ্ধের নামে একটা বিদ্যা প্রতিষ্ঠানও করছিল এরকম অনেক জালিয়াতে আমরা জাল জালিয়াতে আমরা দেখছি এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলি ঘটে কেন এটি হলো সমস্যা আসলে মাথায় মানে মানসিকতায় সমস্যা এবং এরা যেহেতু এখানে এক ধরনের অর্থ লাভের একটা সুযোগ আছে শহীদ হলে তার ফ্যামিলি টাকা পাবে এবং আগে যেটা ছিল মুক্তিযুদ্ধ হলে পর তার ফ্যামিলি লোকজন চাকরি পাবে কোটা পাবে যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই একই জিনিস কিন্তু এরাও করছে যে যারা আহত হয়েছে তাদেরকে ভাতা দেওয়া হবে তাদের পরিবারকে আবার কোটা দেওয়া হচ্ছে এরকম দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তাদের ভাই বোনদেরকে কোটা দেওয়া হবে সন্তানদেরকে কোটা দেওয়া হবে এই অনেক কাহিনী এগুলো আছে তারা মানে যে জিনিস যদি বলে না যে লাও সেই কদু ওই হচ্ছিল আর কি এখনও তাই হচ্ছে তালিকা নিয়েও সেই একই রকম বেশাতি হচ্ছে এর নাম ঢুকাই দাও তার নাম ঢুকিয়ে দাও ঢুকানোর দায়িত্বটা যার থাকে না তাকে কোনোভাবে কনভিন্স করতে পারলে কিছু টাকা পয়সা নিয়ে উনিই ঢুকাই দেন এইবার তো নাম নাম টাম ঢুকছে বহু বিচিত্র উপায়ে সিভিল সার্জনটা থার্ড থেকে হাসপাতাল থেকে ওই কে কে আহত হয়েছে হাসপাতালে সার্টিফিকেট দিয়ে ওটাতে তারা নাম করছে কিন্তু পুরো জিনিসটাই আসলে ছিল ভুলে ভরা ভুলে ভরা কেন দেখেন অনেক জুলাই আহত আছে যারা হাসপাতালে যায় নাই অথবা গেলেও সার্টিফিকেট নেয় নাই তারা তো মনে করছে সার্টিফিকেট নিয়ে তারা আবার কোন বিপদে পড়ি আপাতত জানটা তো বাঁচাই তো আসলে অনেকগুলি কারণে কিন্তু এগুলো ঘটেছে আমার প্রশ্নটা অন্য জায়গায় এই ধরনের ঘটনা ঘটবে প্রকৃত লোককে আপনি খুঁজেও পাবেন না অনেকে হয়তো হাসপাতালেও যায় না বাসায় চিকিৎসা করেছে অথবা হাসপাতালে গেলেও ডাক্তারের চিকিৎসা করেছে প্রাইভেট হাসপাতালে গেছে এরকম অনেক ঘটনা কিন্তু আছে প্রশ্ন হচ্ছে এটা ঘটে কেন লাভটা কি আমাদের এখানে হয় কি এই যে বলছিলাম আমরা কোটা যে যদি একবার আমি জুলাই আহত হিসেবে নিজের নামটাকে লিপিবদ্ধ করাতে পারি তখন কিন্তু এলাকায় আমার ভাবসাভাবে আলাদা হয়ে যায় আমি হয়তো কিছু চিন্তাই করতে যে পিঠে নিয়ে খেয়েছি অথবা কেউ একটা গুলি টুলি আমার শরীরে লেগে গেছে পুলিশের গুলি লাগছে কে জানে কীভাবে কী হয়েছে আমি ওটা দেখি এখন কিন্তু এলাকায় একদম কেউ কাটা হয়ে যাব। এই যে কেউ কেটা হওয়ার যদি ব্যবস্থাটা না থাকতো অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার যদি ব্যবস্থা না থাকতো সামাজিক মর্যাদা বৃদ্ধির যদি সুযোগ সুবিধা না থাকতো কেউ কিন্তু এই তালিকায় নাম ঢুকানোর জন্য এরকম করতো না তারপরও তালিকা তো করা দরকার তালিকা করার অনেকগুলি সঠিক পদ্ধতি আছে সরকার জানে না তা না সরকারের ম্যান পাওয়ারও আছে কিন্তু সরকার এই কাজটাতে সেভাবে গুরুত্ব দেয়নি গুরুত্ব দেয় নাই বলে এইগুলি হয়েছে এখন আপনি বলবেন সরকার কেন গুরুত্ব দিল না সরকার গুরুত্ব দেয়নি এই কারণে যে এই যে সরকারটা হয়েছে এই সরকারটার সঙ্গে আসলে জুলাই আন্দোলনের জুলাই বিপ্লব বলেন জুলাই গণ অভ্যর্থন বলেন যাই বলেন যে নামেই অভিহিত করেন না কোন এর সঙ্গে এই সরকারের যার উপদেষ্টা ছিল তাদের এইটি পারসেন্ট লোকের কোনো সম্পর্ক ছিল না মানসিক শারীরিক বুদ্ধিভিত্তিক কোনো সম্পর্ক ছিল না তারা হঠাৎ করে চান্সে উপদেষ্টা হয়ে গেছে তারা কোনোদিন মাঠেও ছিল না কোনোদিন একটা বিবৃতি দিয়েও এদের পক্ষে তারা নামেনি কিন্তু তারা এখন উপদেষ্টা এই যে লোকটা যাকে দায়িত্ব দিয়ে যে মন্ত্রণালয়ের অধীনে মূলত দায়িত্বটা দেওয়া হয়েছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জন তালিকাগুলি করবেন হাসপাতাল থেকে বিভিন্ন জায়গা থেকে তালিকাগুলি আনবেন মেডিকেল সার্টিফিকেট আনবেন এটি তারা করবেন এই নূরজাহান বেগম ওনার কি এই আন্দোলনের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল উনি উপদেষ্টা হওয়ার আগে এই আন্দোলনে জড়িত সারা দেশে লাখ লাখ কোটি কোটি মানুষের মধ্যে কেউ কি নূরজাহান বেগমের নাম জানতেন জানতেন না উনি একজন গৃহবধূ ছিলেন ডক্টর ইউনিশের ব্যক্তিগতভাবে পরিচিত তাকে ডক্টর ইউনিস এনে স্বাস্থ্য মন্ত্রণালয় বসাই দিয়েছেন তো ওনাকে দেওয়া হয়েছে তালিকা করার জন্য হবে হয়নি তো এটা তো মোটামুটি একটা বেড়েছে আরও আগামীতে আরও বেরোবে চিন্তা করেন না এবং আরও অনেকে যুক্ত হবে এই প্রক্রিয়ায় প্রথমত দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুযোগ সুবিধা এই সমস্ত তালিকায় যারা অন্তর্ভুক্ত হবে তাদের জন্য থাকাটা উচিত না যদি থাকেও সেটা প্রথমে ঘোষণা করা উচিত হয় নাই পরে করতেন তাহলে এটা সম্পন্ন হওয়ার পরে করতেন দ্বিতীয়ত সরকার উচিত ছিল যে খুঁটিনাটি বিচার ব্যবস্থা করা যাবে একাধিক একাধিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া একজন লোক সরকারি চাকরি করতে গেলে তার পুলিশ ভেরিফিকেশন হয় না হয়তো খোঁজখবর তো নেয় খোঁজখবর নেওয়া কোনো কঠিন ছিল সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে খোঁজখবর নেওয়ার জন্য লাগাতে পারতো তারা ক্রস চেক করতে পারতো একজনের তালিকা আনলো আরেকজনের আর তালিকা দিলো ক্রস চেক করতে পারত তা করেনি আমলাতন্ত্রের উপর নির্ভর করা হয়েছে প্রশাসনের উপর নির্ভর করা হয়েছে আমাদের প্রশাসনের যে করাপ্ট প্রশাসন পৃথিবীদের আর আছে কিনা সন্দেহ একটা করাপ্ট প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটা মহৎ কাজ করার জন্য ফলে যা হবার তাই হয়েছে সবচেয়ে বড় কথা হলো এই সরকার এই বিষয়টাকে আসলে তেমন কোনো গুরুত্বই দেয়নি এই সরকার নিজেদের ধান দানিয়া ছিল সবাই তো যারা নাকি নিজেদের অন্য ধান দানিয়া থাকে তারা এই ধরনের বড় কাজ কীভাবে করবে তাই হয়েছে আমি খালি এই কথাটাই বলবো যে একটা আন্দোলনের ফসল হিসাবে আন্দোলনের বেনিফিশিয়ারি হিসাবে যারা সরকারে অধিষ্ঠিত হয়েছেন তাদের তো উচিত ছিল যে সেই আন্দোলনের ইতিহাসটাকে যথাযথভাবে সংরক্ষণ করা এই জুলাই আন্দোলনের প্রত্যেকটা শহীদ কিন্তু জুলাই আন্দোলনের ইতিহাসের অংশ প্রত্যেকজন আহত ইতিহাসের অংশ তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে তারা কিভাবে আহত হয়েছেন কি করেছেন না করেছেন এগুলো নিয়ে তো ইতিহাস হতে পারতো সেই চেষ্টা কেউ করেছে কেউ করেনি সরকার করেনি পুরোটা পলিটিক্যাল পার্টিও করেনি হ্যাঁ আমি এক্ষেত্রে প্রশংসা করব জামাত ইসলামিক জামাত ইসলামী কিন্তু একটা বই বের করেছে একটা না প্রায় দশ খণ্ডের দশটা বই বের করেছে যারা আহত হয়েছে তাদের তালিকা এবং সেটাও অসম্পূর্ণ তারা ছয়শো তিরানব্বইয়ের জন্য একানব্বই জন্য একটা তালিকা করেছে তবে যেটুকু করেছে সেটুকু আমার কাছে অথেন্টিক মনে হয়েছে আর কেউ করেনি এই যে বিএনপি তাদের মাঠ পর্যায়ের লোকজন এখন লুটপাট আর চাঁদাবাজি নিয়ে ব্যস্ত বিএনপিতে পারত এই লোকগুলিকে কাজে লাগাতে দশ জায়গার থেকে দশটা তালিকা আসলে সেটা নিয়েও পরে চেক অ্যান্ড ব্যালেন্স করতো যেগুলো হুবহু মিলে যেত সেগুলো রাখত যেগুলো মিলত না সেগুলো সরকার নিজে যে চেক করতো আসলে যদি আকাঙ্ক্ষা না থাকে ইচ্ছা না থাকে আন্তরিকতা না থাকে তাহলে বড় কাজ হয় না এই সরকার এই বড় কাজটা এবং গুরুত্বপূর্ণ বড় কাজটা করতে পারেনি মিজারেপলি ফেল করেছে যে সরকার এই ধরনের এটা কাজই করতে পারে না অন্য অন্য গুরুত্বপূর্ণ কাজ কীভাবে করবে আমি জানি না প্রিয় দর্শক